হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর এই দেখুন আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়েছে, আর এই দেখুন অস্ত্রপাতিতে পুজো দেওয়া হয়েছে। আরো অনেক মেশিন আছে, সেগুলোই দেবো আমরা এখন। তো চলো এই দেখুন সবকিছু নিয়ে যাচ্ছি ঘরে। তো ঘরে চলে এসেছি। আর এই দেখুন আমাদের গাড়ি, গাড়িতে পুজো দেব। আর এই যে হচ্ছে মেশিন, মেশিনেও আমরা পুজো দেব। গাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। আমরা প্রথমে গাড়ির সামনের চাকা গাড়িতে প্রসাদ দিয়ে দিচ্ছি, এবার পুজো দেবো। সিঁদুর দিয়ে দিচ্ছি, কেচিতেও দিয়ে দেবো, এবার পুজো দিয়ে দেবো। এবার আমরা উপরে যাচ্ছি, উপরে আরো জিনিসপত্র আছে। এই যে আরো অস্ত্রপাতি, এতেও তেল দিয়ে দেবো। এবার এটা হচ্ছে আমাদের কারেন্ট। এই যে আমাদের এত জিনিস, এর মধ্যেও আমরা দেবো। চলো।